ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন 128 পিরোজপুর 2-এ।
ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা এখন রয়েছি পিরোজপুর ২ আসনে। এই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে প্রার্থী চূড়ান্ত করা হয়েছে ভান্ডারিয়া উপজেলা বিএনপির সভাপতি আহমেদ সোহেল মঞ্জুর সুমনকে। তিনি আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। স্বাগত আপনাকে।
জি, স্বাগত আপনাদেরকেও। আজকে আপনার এই প্রত্যন্ত অঞ্চলে চলে এসেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। তো আমি একটু সময় নিয়ে নিয়ে নিচ্ছি চাচ্ছি, কারণ আসলে আমি খুব নিজেকে ভাগ্যবান মনে করছি। আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের জন্মদিন। তো আজকে আমি লাইভ অনুষ্ঠানের মাধ্যমে তাকে শুভ জন্মদিন জানাচ্ছি এবং তার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং আমরা সবাই তার অপেক্ষায় আছি।
আমরা যতদূর জানি যে তিনি অতি শীঘ্রই দেশে ফিরে আসবেন। তিনি দেশে ফিরে আসলে তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের মধ্যে কি ধরনের উৎসাহ উদ্দীপনা কাজ করবে নির্বাচনকে ঘিরে?
এটা তো বলার অপেক্ষা রাখেন, অবশ্যই এটা বিশাল গণজাগরণ হবে ওনাকে রিসিভ করার জন্য।
ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন, তাদের কাছ থেকে কি ধরনের সাড়া পাচ্ছেন, তারা কি বলছেন?
তারা বিপুল সাড়া পাওয়া যাচ্ছে, কারণ আপনারা জানেন বিগত 17 বছরে আমাদের নেতাকর্মীরা নির্যাতিত ছিল এবং আমাদের যে 31 দফার যে আমাদের দফা প্রোগ্রামটা এসেছে, সে প্রোগ্রামের মাধ্যমে জনগণ এটা খুব আনন্দ সহকারে গ্রহণ করেছে এবং তারা আশাবাদী যে এই 31 দফার মাধ্যমে আমরা আগামী দিনে বাংলাদেশকে একটি সুষ্ঠু, সুন্দর, সমৃদ্ধশালী বাংলাদেশে রূপান্তরিত করতে পারবো।
আমরা যদিও জানি যে দেশের মধ্যে সবচেয়ে বেশি সাক্ষরতার হার এই জেলায়, তবে তার এই যে উপজেলা কাউখালী উপজেলা, আমরা দেখেছি যে এখানে সাক্ষরতার হার বিলো 60%। তো এক্ষেত্রে শিক্ষাকে সামনে নিয়ে যাওয়ার জন্য কি কি অবদান রাখবেন সামনে দিনগুলোতে?
ডেফিনেটলি এটা আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। তো সেটার ব্যাপারে আমরা ইতিমধ্যে অনেক ধরনের প্রোগ্রাম নিয়েছি এবং সামনে যথোপযুক্ত পরিকল্পনার মাধ্যমে এটার অবস্থা উন্নতি অবশ্যই করব আমরা।
আর স্বাস্থ্যসেবার দিক থেকেও আমরা শুনেছি নাজুক স্বাস্থ্যসেবা, চিকিৎসক সংকট সহ নানা ধরনের অবকাঠামোগত সংকট রয়েছে, সেই সংকট দূরীকরণে কোনো পদক্ষেপ নেবেন কিনা?
এটা অবশ্যই। হ্যাঁ, আসলে আমাদের আজকে যে উপজেলায় বসে আমরা আপনার সাথে লাইভে প্রোগ্রামে আছি, সেখানে কাউখালী খুবই অবহেলিত। বিগত 17 বছরে যারা দায়িত্বে ছিলেন, জনপ্রতিনিধি ছিলেন, তারা এখানে অবহেলিত অবস্থায় রেখেছেন। এখানে একটি স্বাস্থ্য কমপ্লেক্সও নাই, এখানে স্বাস্থ্যসেবা খুবই ন্যূনতম পর্যায়ে আছে। তো সেক্ষেত্রে আমরা এটাকে প্রায়োরিটি বেসিস স্বাস্থ্যসেবা এবং শিক্ষা খাতে যথাযথ ব্যবস্থা নিব।
নির্বাচনকে কেন্দ্র করে অন্য দলগুলোর সাথে আপনাদের রাজনৈতিক যে সহাবস্থান সেটি বজায় থাকবে কিনা?
না, অবশ্যই বজায় থাকবে ডেফিনেটলি। এবং আমরা চাচ্ছি যে আমরা দেশের যারা অন্যান্য রাজনীতি দল যারা রাজনীতি করবেন, আমরা সহনশীলতার মাধ্যমে আমরা রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা করব, কোনো রকম সংঘর্ষে আমরা যাব না।
এই আসন থেকে প্রধান প্রতিদ্বন্দ্বী কাকে মনে করছেন? বিশেষ করে একটি বিষয় যে এখানে ইসলামী দলগুলো জোট গঠন, আসন সমঝোতার বিষয়ে ভাবছেন, সেক্ষেত্রে এটি আগামী নির্বাচনে বড় চ্যালেঞ্জ হবে কিনা আপনাদের
না, আমরা যেটা মনে করি, আমরা বিগত যারা এই দলের সাথে আছি, যেমন আমি ভান্ডারিয়া থানার সভাপতি, গত 30 বছর ধরে আমরা এই রাজনীতি করে আসছি এবং এখানে আমার উপজেলার প্রেসিডেন্ট, সেক্রেটারি, অন্যান্য নেতৃবৃন্দ আছেন, তারা তৃণমূল পর্যায়ে বিগত 30 বছর ধরে যে কাজ করে যাচ্ছি, আমরা খুব শক্তিশালী। তো আমরা আশা করি ইসলামী জোট যেটাই হোক না কেন, আমরা জয়ের ব্যাপারে ইনশাআল্লাহ আমরা বিজয় আনতে পারবো।
তৃণমূলের কথা বললেন, তৃণমূল পর্যায়ে যে নেতাকর্মীরা তাদের নির্বাচনকে ঘিরে কতটা সুসংগঠিত করতে পেরেছেন?
না, আমরা যথেষ্ট সুসংগত করতে পেরেছি এবং আপনাকে বলতে পারি বিগত যতগুলি সংসদ নির্বাচন হয়েছে আমাদের কাউখালী উপজেলা প্রতিবারই সবচেয়ে বেশি সর্বোচ্চ ভোট পেয়েছে।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী আপনারা?
আমরা ইনশাআল্লাহ জনগণ আমাদের সাথে আছে, আমরা 100 ভাগ আশাবাদী।
ধন্যবাদ আপনাকে। যেমনটি শুনছিলাম, এখানে যারা প্রার্থী হয়েছেন তারা ভোটারদের দ্বারে দাঁড়িয়ে যাচ্ছেন এবং জয়ের ব্যাপারে আশা প্রকাশ করেছেন। পরবর্তী বুলেটিনে আমরা এই পিরোজপুর ৩ আসনের অন্য কোনো রাজনৈতিক প্রার্থীর সাথে কথা বলবো এবং জানবো সেখানকার তাদের নির্বাচনী ভাবনা নিয়ে। সে পর্যন্ত দেখতে থাকুন CSRM DBC election express.